মহাজনের বাড়ি থেকে আমাদের বাড়ি মনে করেন যে তিরিশ টাকা চল্লিশ টাকা ভাড়া, ওই পথটা হাঁটতে হাঁটতে যাইতেছি।
দর্শক, আপনারা আসলে আমার সাথে থাকেন। আজকে বিষয়গুলো আমি আপনাকে বলছি যে আমরা আজকে কুয়াকাটা বিচে এই যে পর্যটকদের আনন্দ দিয়ে বেড়ায় সারাক্ষণ সারাদিন, কিন্তু দিন শেষে তারা কত টাকা মাইনে পান, জীবনে রয়েছে নানান কষ্ট, জীবনে এমন একদিন রয়েছে যে এক সারাদিন পরিশ্রম করছে, একটা টাকা ছাড়াই তারা ঘরে ফিরছে, মালিকের ঘরে ফিরছে। সেই তার মালিকের ঘর থেকে তার বাসা প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকার মতো দূরে, তার মানে অনেক কিলো দূরে। সেই জায়গাটা তাদেরকে হেঁটে যেতে হয়েছে এই টাকার জন্য। এই ছোট্ট বয়সে, যে বয়সে তার লেখাপড়া করার কথা, যে সময় স্কুল কলেজের বারান্দায় হই হুল্লোড় করার কথা, সেই সময়টা এই ছোট্ট রাকিব কুয়াকাটা বিচ পাড়ে মূলত হচ্ছে এই ঘোড়া চড়িয়ে থাকেন। এই ঘোড়া চড়িয়ে তিনি যে টাকা পান, এই টাকাই মূলত তার বাবার হাতে, মায়ের হাতে তুলে দেন। এই জন্য তুলে দেন যাতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন। অর্থের অভাবে, অর্থের কষাঘাতে এই রাকিব স্কুলে যেতে পারেনি। শুনে আসি সেই ছোট্ট রাকিবের জীবনের গল্প।
আর মনে করেন যে আমি যখন ঘোড়া চালাইতে আসছিলাম প্রথম, একদম প্রথম যখন আসছি তখন ঘোড়া চালাইতে মনে করেন যে অনেক বড় বড় ছেলেরা চালাইতো, আমার মামারা বা আমার ভাইরা আর কি, বড় বড় অনেক সব বড় ছিল তারা। তাদের সাথে প্রথমে আসার পরে তারা মনে করেন যে ঘোড়া দিতে চাইতো না, যে এই ছোট মানুষ তুমি ঘোড়া চালাতে পারবে না। তখন আমি অনেক ছোট ছিলাম, আমার আট নয় বছর বয়স ছিল তখন আসছি। বয়স তারা বলছিল যে ঘোড়া দেবো না এমন বলছে। তারপর আমি গেলাম মহাজনের বাসায় গেলাম। পরে যাওয়ার পর মহাজনের অনেক অনুরোধ করার পর আর কি ঘোড়া দিচ্ছিল আমার। যাওয়ার পর চালাইলাম, মনে করেন আমার ফ্যামিলি আর কি ততটা আর কি তখন ভালো চলতো না, তার তখন লোকজন ছিল না, এই জন্য মনে করেন যে অনেক কষ্ট করতে হতো। তারপর মনে করেন যে আস্তে আস্তে চালাইতে চালাইতে চালাইলাম, পরে মনে করেন যে বাড়িও টাকা পয়সা দিলাম।
মেন ভাই আমরা কি দোষ করছি?
তারপর আপনার আস্তে আস্তে মনে করেন যে এই আর কি মনে করেন যে ঘোড়া চালাইলাম। ঘোড়া চালাইতে চালাইতে এখন মনে করেন যে এখন একটু ইনকাম বাণিজ্য হয় মোটামুটি, ততটা না আর কি। এখন আবার ইনকাম কম, যখন লোকজন হয় তখন মনে করেন যে লোকজন ভালো হয়, যখন হয় না তখন মোটেও হয় না, আর যে সময় হয় তখন ভালোই হয়। আবার আবার যখন মনে করেন যে আপনার লোকজন যেদিনকে চাপ দিবে ওই দিনকে মনে করেন যে ভালোই লোক হবে, আবার যেদিনকে না হইব ওই দিনকে মনে করেন যে লোক থাকি না বুঝতে পারে।
One two three, okay.
আপনার মনে করেন যে আমি ঘোড়া চালাইয়া মনে করেন দৈনিক মনে করেন যে তিনশো চারশো পাঁচশো টাকা পাই। যখন লোক হয় তখন পাঁচশো টাকা কামাই হয়, পাঁচশো এক হাজার টাকা হয়। আবার যখন লোক না হয় দুশো তিনশো টাকা হয়। তা নিয়ে মনে করেন যে আমার বাবা আছে, মা আছে, তার মনে করেন আব্বু গাড়ি চালায়, আম্মু বাসায় থাকে, তাদেরকে নিয়ে দিই। তারা মনে করেন আমাদের ফ্যামিলি খুব গরিব, এই জন্য আর কি চলতে খুব কষ্ট হয়, এই জন্য কাজ বাজ করি। পড়াশোনা অনেক আগেই ছেড়ে দিছি, আমি মনে করেন কাজ বাজ করি, বাড়ির টাকা পয়সা দিই। আর মনে করেন যে আমার ভবিষ্যৎ মনে করেন যে আমি একটা ব্যবসা করতে চাই, আর মাছের ব্যবসা বা মনে করেন যে আপনার আচারের দোকানের দিকে মনে করেন অনেক আচার আছে, ঝিনুকের মালা বিক্রি করে, এগুলো আর কি ব্যবসা করতেছে। আপনার মনে করেন যে এমন দিন গেছে মনে করেন এক টাকাও পাইনি। সেদিনকে মনে করেন যে আপনার বাড়ি, আমাদের বাড়ি এখান থেকে আমার মহাজনের বাড়ি থেকে আমাদের বাড়ি মনে করেন যে তিরিশ টাকা চল্লিশ টাকা ভাড়া, ওই পথটা হাঁটতে হাঁটতে যা যাইতে হয়েছে। খুব কষ্ট হইতো আর কি, যখন টাকা না পাই তখন খুব কষ্ট হয় আসতে। মানে আমরা এই ঘোড়া চালাই আর কি মনে করেন যে আপনার অনেক বড় ব্যবসায়ী হতে চাই বা এই টাকা দিয়ে আর কি ইনকাম করে তারপর মনে করেন যে বড় হতে চাই।